এতদিন লেগে গেল আপনাদের আইসিকে অ্যারেস্ট করতে, কবে করবেন মমতাকে অ্যারেস্ট, কবে করবেন বিনীতকে অ্যারেস্ট, কবে করবেন অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট? আমি তো CBI কে প্রশ্ন করতে চাই।
তো আজকে একটা অদ্ভুত ঘটনা বাংলার মানুষ, পৃথিবীর মানুষ দেখলো কি যে টালা থানার ওসিকে CBI সমস্ত তথ্য লোটপাট করার জন্যে অ্যারেস্ট করেছে, তাকে ক্লিন চিট দিল ক্যালকাটা পুলিশ। তার মানে এটা প্রমাণ হচ্ছে কি মমতা ব্যানার্জি
প্রত্যেকটা প্যান্ডেলে আওয়াজ উঠবে, দফা এক, দাবি এক, মমতা পদত্যাগ।
সিপি, টালা থানার ওসি আর যে যে পুলিশ কমিশনার বা ডিসি যারা দোষী আছেন তাদের পাশে উনি আছেন। তার মানে জুনিয়র ডাক্তাররা যে we demand justice করছেন, আমার মনে হচ্ছে কোনো জাস্টিস পাওয়ার আশা ওখান থেকে পাবেন না।
ভালো লাগবে তো দিদিমণি? এই ঝাপটায় চোখ আঁকতে যাবেন, এই চোখ আঁকার সময় দেখবেন দফা এক দাবি এক স্লোগান উঠেছে আর দুর্গা
যা জাস্টিস পাবে CBI কোর্টের উপরে বিশ্বাস করে জাস্টিসের জন্য লড়তে হবে। ওসি কে ইনস্ট্রাকশন দিয়েছে ডিসি, ডিসি কে ইনস্ট্রাকশন দিয়েছে সিপি, সিপি কে ইনস্ট্রাকশন দিয়েছে মমতা ব্যানার্জি।
দফা এক দাবি এক আওয়াজ উঠবে, আর সঙ্গে সঙ্গে দেখবেন মা দুর্গার চোখ ছটফট করে ভালো লাগবে তো?
আপনি ভারতবর্ষে পুলিশ ম্যানুয়াল যদি পড়বেন, আইসি যদি থাকে কোনো ঘটনাতে, ওখানে ডিসি যখন পৌঁছে যাবে সে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি বাই ল ডিসি হয়ে যায়।
একটাই উপায়, একটা মাত্র উপায়, যে উপায়ে সব ভুল রক্ষা হতে পারে, সেটা হচ্ছে আপনার পদত্যাগ।
আর ডিসি যদি আছে ওখানে সিপি পৌঁছে যায়, সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু সিপির হয়ে যায়।
আপনি পদত্যাগ করুন পশ্চিম বাংলায়।
বলছি, রীতিমতো দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যা মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে কি না, এটা লাখ টাকার প্রশ্ন থেকে মুখ্যমন্ত্রী বলছেন এত চেয়ারের লোভ করছেন কেন?
অভয়াকে আমরা ভুলতে দেব না, যতই চেষ্টা করবে সরকার, অভয়াকে আমরা ভুলতে দেব না যতক্ষণ না জাস্টিস পাচ্ছি।
জিজ্ঞাসা করি, আমার সঙ্গে রয়েছেন বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, এত চেয়ারের লোভ করছেন কেন?
আজকে এটা শেষ, কালকে নতুন করে
দেখুন, আমরা তো জানি যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারটা সবচেয়ে দুর্নীতিবাজ সরকার।
ধন্যবাদ।
আমরা জানি এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবচেয়ে করাপ্টেড, আমরা জানি এখানে কলকাতা পুলিশ কমিশনার সবচেয়ে করাপ্টেড, আমরা জানি পশ্চিমবঙ্গের ডিজি করাপ্টেড, আমরা জানি অভিষেক ব্যানার্জিকে কয়লা ভাইপো বলা হয়।
ধন্যবাদ সম্মানীয় মিঠুন চক্রবর্তী মহাশয়কে।
অত এদের কাছ থেকে তো আমরা কোনো সুবিচার আশা করব না।
এরপরে
তাই ডাক্তাররা, আমার যা বন্ধু ডাক্তাররা, তারা এই করাপ্টেড মুখ্যমন্ত্রীর কাছ থেকে, এই করাপ্টেড সরকারের কাছ থেকে কি আশা করছেন?
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সভাপতি,
আশা করছি হাইকোর্টের কাছ থেকে, আমরা আশা করছি সুপ্রিম কোর্টের কাছ থেকে, আমরা আশা করছি CBI এর কাছ থেকে।
প্রাক্তন রাষ্ট্রীয় সহসভাপতি, মেদিনীপুরের
তো আমার কাছে এখানকার এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কলকাতার কমিশনার, কমিশনার অফ পুলিশ, পশ্চিমবঙ্গের ডিজি, এদের কোনো ভূমিকা নেই, এদের কোনো ভ্যালু নেই।
প্রাক্তন সাংসদ সম্মানীয়
যদি লড়াই করতে হয়, লড়াই CBI এর সঙ্গে করতে হবে।
দিলীপ ঘোষ মহাশয়কে তার আগে
CBI এক মাস হয়ে গেল, এত ধীরে তদন্ত করলে চলবে? এতদিন হয়ে গেল সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে লাগলো, এতদিন লেগে গেল আপনাদের আইসিকে অ্যারেস্ট করতে, কবে করবেন মমতাকে অ্যারেস্ট, কবে করবেন বিনীতকে অ্যারেস্ট, কবে করবেন অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট?
একটা প্রতিবাদ গান হবে, তারপরে
আমি তো CBI কে প্রশ্ন করতে চাই, সরাসরি CBI কে প্রশ্ন করতে চাই যে দীর্ঘ এত বছর ধরে এই পশ্চিমবঙ্গে করাপশন চলছে, এটা কি কারোর অজানা? সারা পৃথিবীর সমস্ত মানুষ আজকে বলে যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সবচাইতে করাপ্টেড পার্সনের নাম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। CBI কি করছে এত বছর ধরে? আমরা কি কোনো ন্যায্য বিচার পাবো এই পশ্চিমবঙ্গ পুলিশ, এই কলকাতা পুলিশ, এই সরকারের কাছ থেকে? পাইনি তো, আগামী দিনেও পাবো না।
আমাদের পেতে হবে সুপ্রিম কোর্টের কাছ থেকে, হাইকোর্টের কাছ থেকে এবং সিবিআই এর কাছ থেকে, ইডির কাছ থেকে। আমার প্রশ্ন যে সিবিআই কবে মমতাকে অ্যারেস্ট করবে, সিবিআই কবে বিনীত গোয়েলকে অ্যারেস্ট করবে, সেটা আমরা সিবিআই কাছ থেকে জানতে চাই। যা এভিডেন্স আছে, প্রচুর এভিডেন্স আছে, যদি এভিডেন্স অনুযায়ী চলে, প্রচুর এভিডেন্স আছে। গত 2011 থেকে আজকে 2024, আপনার মনে হয় এভিডেন্সের কোনো প্রমাণ আছে, ল্যাক আছে?
হ্যাঁ, ওনার তো কেউ শত্রু না, তো যারা অপরাধী কেউ শত্রু না ওনার। যে অপরাধ করেছে তারা কেউ শত্রু না।
আমি কিছু জানতাম না, কিছু জানতাম না।
আর উনি জানবেন কি করে? উনি সব করাচ্ছেন, উনি জানবেন কি করে? উনি পুলিশ কমিশনারকে চিনেন না, উনি ডিসি কে চিনেন না, উনি ওসি কে চিনেন না, উনি যারা অপরাধী আছে তাদেরকে চিনেন না, উনি সন্দীপ ঘোষকে চিনেন না, উনি তো কাউকে চিনেন না, আবার সবাইকে চিনেন। সেটা তো আন্দোলনের মধ্যে আসার পরে উনি আন্দোলনের বাবা মা হয়ে যাবেন, এরকম কোনো ব্যাপার না।
একটা জিনিস আমি বলছি, অভয়াকাণ্ডে রীতিমতো কালকে সুপ্রিম কোর্টের দিকে সবাই তাকিয়ে আছে, কি মনে হচ্ছে বিচার আদৌ পাওয়া যাবে?
সুপ্রিম কোর্টের ব্যাপারে আমার কমেন্টস করার কোনো অধিকারও নেই, আমি করবো না।
মানুষজন তাকিয়ে আছে, মনে হতে পারে আশা যেভাবে।
মানুষ তাকালে কি তো, দেখুন, মানুষ তাকালেও কি আছে, না তাকালেও কি আছে, সুপ্রিম কোর্ট যা আছে ডিসিশন সুপ্রিম কোর্টের।